আসসালামু আলাইকুম, শ্রাবণ ডায়েরির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি এখন আছি ঢালচরের তারুয়া দ্বীপে। এটা ভোলা জেলার চরফ্যাশন উপজেলার ঢালচর ইউনিয়নে অবস্থিত। ঢালচরের নব্বই শতাংশ এলাকা বনাঞ্চলে ঘেরা, আর দশ শতাংশ আছে খালি আবাদি জায়গা। তো এর আমরা যে তারুয়া দ্বীপে আছি এখান থেকে পূব দিকে নিয়ে পুরোটাই বনাঞ্চল, আর পশ্চিম দক্ষিণ পশ্চিম মিলে হয়েছে গিয়া সাগর। এই এটা হচ্ছে গিয়া দক্ষিণ পশ্চিমাঞ্চল। আর এই বিচের বিস্তীর্ণ এলাকা জুড়ে বালি, প্রচুর পরিমাণে বালি, মানে বিচ মানে বিচ আকারে আছে। আর প্রচুর পরিমাণে গাছ কাটা আছে এখানে, বিভিন্ন বন্যা জলোচ্ছ্বাসে ভেঙে গেছে বা গাছ জেলেরা কেটে নিয়ে গেছে এইভাবে। তো আমি এ নিয়ে দ্বিতীয়বার এখানে আসা। এর আগে একবার এসেছিলাম, আর এবার এর আগে দু তিনজন আসছিলাম, আর এবার আমরা পাঁচজনে মিলে এখানে এসেছি মূলত ক্যাম্প করার জন্য। ঢালচরে ক্যাম্প করার জন্য আদর্শ সময় হচ্ছে পূর্ণিমা। পূর্ণিমা রাত হিসাব করে আসলে মজা হয়, কারণ সারা রাত চাঁদের সাথে আড্ডা দেওয়া যায় আর ভিন্ন একটা মজা পাওয়া যায় পূর্ণিমা রাতে আসলে। এখানে আসলে বিভিন্ন রকমের মানে বনজ গাছ পাওয়া যায়, যে এটা একটা বনজ ঔষধি গাছ খুব সম্ভবত।
এই অনেকগুলা।
সাধারণত পর্যটকেরা চরকুকরি মুকরি ক্যাম্প করে, আর এখানে একটা ট্রলার বা নৌকো নিয়ে এখানে এসে ঘুরে আবার চলে যায়। কিন্তু আমার কাছে এই জিনিসটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে এই চর ঢাল আরে এটা কি বলে যে তারুয়াতে ক্যাম্প করে কুকরি মুকরি ঘুরে ফিরে আসলে ভালো হয়, কেননা এখানে ক্যাম্প করার আদর্শ জায়গা আছে, চারিদিকে বালি। আর কুকরি মুকরি আমি গেছিলাম, কিন্তু ওখানে পুরো সাগর পাড় জুড়ে কাদায় ভরা, যার কারণে আমার কাছে ক্যাম্প করার জন্য আদর্শ মনে হয় না।
তো এই তো এই ভাটা চলতেছে, পানি কিন্তু অনেক নিচে নেমে গেছে। নৌকা ট্রলার কি নৌকা না ট্রলার, ফিশিং ট্রলার উপরে উঠে গেছে। অনেক মজা করেছি আজকে ঘুরতে যেয়ে।
তারুয়ার বিকেলের পরিবেশটা খুবই অসাধারণ। বিকেলবেলা যখন ঘুরতে বের হয়, মানে এই যে সাগর পাড়ের যে দৃশ্যটা, সূর্য ডুবতেছে পশ্চিম দিক দিয়ে আর দক্ষিণের সাগর আর চিকচিক করে বালিগুলা, সব মিলিয়ে এখানের বিকেলের পরিবেশটা খুবই অসাধারণ লাগে আমার কাছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখার মতো একটি জায়গা। এই একটা জায়গা আসলে খুব সুন্দর, মানে কতটা সুন্দর বলবো, বাহ। যদিও একটা ভিডিও করছিলাম এ নিয়ে। এই।
এই বিচ থেকে উত্তর পূর্ব দিকে পুরোটা জুড়ে বনাঞ্চল, বেশ ঘন বনাঞ্চল, যেখানে গেলে আপনি এটা অনেকটা সুন্দরবনের ফিল পাবেন, শুধু বাঘ মামা নেই আর কি। তো তবে সমস্যা হচ্ছে এর ভেতরে গেলে অনেকটা হারিয়ে যাওয়ার অবস্থা হয়, কেননা নেটওয়ার্ক পাওয়া যায় না, তার উপরে আপনার ঘন জঙ্গলের কারণে আপনার দিক বের করতে খুব কষ্ট হবে, যার কারণে আপনি মানে হারিয়ে যেতে পারেন। এই জন্য আমরা এই রিস্ক নিই নিই, আমরা সাগর পাড় ধরে বিচ ধরেই হাঁটছি। তবে এই জায়গাটা খুব সুন্দর। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা অনেকটা পথ চলে এসেছি। এবার বিদায় নেওয়ার পালা। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় দেখা হবে ইনশাল্লাহ। তো তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।